নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি কচুমুখী দিয়ে মাছের তরকারি। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। এখানে আমি মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে আমি সর্ষের তেলে ভেজে নেবো। বেশি করে পরিমাণে একটু তেলটা দিতে হবে। দিয়ে দেখুন আমি ভেজে তুলে নিয়েছি। এখানে আমি কিছুটা পরিমাণে কচু, আলু আর অল্প একটু পেঁয়াজ কেটে রেখেছি। চলুন কিভাবে করছি দেখে নিই। এখানে আমি কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে এক এক করে কচুগুলো দিয়ে দিলাম। কচুগুলোকে ভালো করে সুন্দর করে লাল লাল করে ভাজতে হবে। দেখুন ঠিক এরকম ভাজতে হবে। ভাজাটাকে তুলে নিয়েছি। এবার কড়াইতে আর একটু তেল দিলাম, দিয়ে ফোড়নে পাঁচ ফোড়ন দিলাম, দিয়ে আলুগুলো দিয়ে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে আর ভালো করে ওটাকে লাল লাল করে এইভাবে ভেজে নিতে হবে। দেখুন আমার ভাজাটা কিন্তু লাল লাল করে হয়েছে। এরপর পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ অল্প দেবেন, জাস্ট সামান্য। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নিয়ে অল্প করে জল দিয়ে এরপর পরিমাণ মতো লবণ, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো অল্প করে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে সুন্দরভাবে। যে এই যে জলটা দিয়েছি এটা পুরো শুকনো শুকনো হয়ে যাবে। দেখুন এইভাবে কিন্তু শুকনো শুকনো করে কষিয়ে নিতে হবে। এরপর পরিমাণ মতো আমি কিন্তু এখানে জল দিয়ে দেবো। দেখুন জল দিয়ে দিয়েছি। এখন কিন্তু কচুমুখিটা ভাজাটা আমি দেবো না, এখন চাপা দিয়ে দেবো। এই যে ফুটে গেল, ফার্স্টেই যে তরকারিটা ফুটে উঠবে তারপরেই কিন্তু চাপাটা খুলে কচুমুখিটা দিয়ে ভালো করে এরমভাবে নেড়ে চেড়ে দিয়ে আবার চাপা দিয়ে দেবেন। আমি এলাম কিছুক্ষণ বাদে। দেখুন আমার আলু কচুমুখি কিন্তু সব সুন্দরভাবে নরম হয়ে গেছে। আমি মাছগুলো দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিলাম। এবার উপর দিয়ে এক পলার মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। দেখুন আমার কচুমুখি মাছ দিয়ে কিন্তু তরকারিটা রেডি হয়ে গেল। গরম ভাতের সাথে খুব সুন্দর লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু।